I have been to Google head office yesterday. I got a chance to go there and had lunch. It was an amazing experience. তো কিভাবে গেলাম অ্যান্ড কার সাথে গেলাম এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Stay with me and keep watching this video. Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। Welcome back to another new vlog. As you can see, আমি রেডি সেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমি আর কাভিয়া অ্যান্ড সাথে আনভিক ছিল। আনফর্চুনেটলি অনেকের অফ ছিল না সেদিন, সো ও যেতে পারে নাই। তো আমরা সেদিন গিয়েছিলাম গুগলের হেড অফিসে ইন লন্ডন। এটা হলো কিং ক্রস থেকে একদম কাছেই, সেন্ট প্যানক্রাস স্টেশনের পাশেই আর কি, five minutes four five minutes walk.
আমরা ওই পাশ দিয়ে বেরোইছি।
সো আমাদেরকে ইনভাইট করেছিল আমার কাজিন ব্রাদার প্রতীক, সাথে ছিল ওর ওয়াইফ মারিয়াম। ওরা অ্যাকচুয়ালি আয়ারল্যান্ডে থাকে। আমার কাজিন ডাবলিনের যে গুগলের অফিস, ওখানে জব করে অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ওরা লন্ডনে এসেছিল বেড়াতে অ্যান্ড ওর মিটিং পড়ে যায় সেদিন অফিসে, সো আমাদেরকে ইনভাইট করেছিল ওর অফিসে সেদিন।
এই বেশি তো লেট করিনি নাকি? বেশি লেট করে ফেলছি? বেশি লেট করছি? হ্যাঁ। আল্লাহ কাভি, পানি অনেক ঠান্ডা কিন্তু, don't touch it. No.
ও না,
Mariam, তোমার চুলের কালারটা সুন্দর হয়েছে, নাইস লাগতেছে। ও আচ্ছা।
সো বেসিক্যালি যারা গুগল অফিসে জব করে ওদের একটা ফ্যাসিলিটিস থাকে যে ওরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করতে পারে to visit and have lunch or tea coffee. So Pratik বলছিল যে আপু আসো, আমরা তো এখানে কোনো ফ্যামিলি নেই, so we are family actually here, তো আমরা একসাথে লাঞ্চ করি সবাই একসাথে। বাট আনফর্চুনেটলি সেদিন অনেক অফ নিতে পারে নাই, ওর জব ছিল। তো বললো তুমি আর কাভিয়া চলে যাও, কাভিয়া will enjoy. So তখন প্রতীক বললো যে ঠিক আছে আপু, তুমি আর কাভিয়াই আসো, কাভিয়া এনজয় করবে। অ্যান্ড আমি ওকে চাচ্ছিলাম একটু ইন্সপায়ার করতে যে চলো দেখো কেমন লাগে। সো আসার পরে তো কাভিয়া আসলেই খুবই ইমপ্রেসড হয়ে গেছে, অফিসটাই এত সুন্দর, পুরো বিল্ডিংটা খুবই সুন্দর।
Anvi, I love you. I love you. Smile, Anvik. Anvik, smile. Anvik, Anvik, smile.
এটা হলো ওদের লাঞ্চ এরিয়া অ্যান্ড এটা মেবি সেকেন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরে ছিল। আর আমি দেখছিলাম এখানে ইউটিউবের একটা দেখলাম যে অফিস আছে, মানে এটা হলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আর কি। তো এই যে কাভিয়া ওর ফুড নিয়ে চলে আসছে। আমি বলছিলাম যে আমি ওয়েট করি, তোমরা আগে নিয়ে আসো, দেন আমি যাবো। এটা আর কি বাফে টাইপের লাঞ্চ।
এই যে মারিয়াম, ও হলো আমার কাজিনের ওয়াইফ, প্রতীক ওর ওয়াইফ। তো ওরা আর কি অলরেডি ফুড নিয়ে চলে আসছে। তো আমি মারিয়ামকে বললাম যে তুমি তো সব হেলদি ফুড নিয়ে আসছো। বলতেছিল আপু এখানে সবই হেলদি ফুড, রিচ ফুড টাইপের কিছু নাই। আমি বললাম এটা তো ভালো আরও যে সবাই হেলদি ফুড খাবে, হেলদি থাকবে, তাই না? তো আমরা এই যে পাস্তা নিয়েছিলাম, দেন চাউমিন নুডলস ছিল, তারপরে আমি একটা গ্রিলড কি বলে এটাকে এগ প্ল্যান্ট নিয়েছিলাম অ্যান্ড সালাদ নিয়েছিলাম। খাবার অনেক হেলদি ছিল অ্যান্ড খেতে বেশ মজাই ছিল। আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আমি দেখলাম যে আরও অনেকেই অনেক ফ্যামিলি নিয়ে এসছে, ভিজিটর নিয়ে আসছে এখানে। তো খাওয়া দাওয়ার পরে আমরা ক্যাফেটেরিয়াতে গিয়েছিলাম। তো ওখান থেকে দেখলাম যে রুফটপ আর কি ওপেন, তো ভাবলাম যে ঘুরে আসি। এখানে আসলে সামারে সবাই বসে লাইক টি কফি এনজয় করে। আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা একদম টপ ফ্লোরে, ইলেভেন্থ আর টুয়েলভ ফ্লোরে মেবি। তো এখান থেকে এই এরিয়াটা পুরো দেখা যাচ্ছিল, খুবই সুন্দর, মানে লিটারালি লন্ডনের একটা সাইড পুরো দেখা যাচ্ছিল এখান থেকে। তো আনভিককে নিয়ে এসেছিলাম, ও এনজয় করছিল আসলে। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, কফি খেতে পারলে এখানে বসে ভালো লাগতো, বাট হালকা বৃষ্টি হচ্ছিল অ্যান্ড অনেক উইন্ডি ছিল, ঠান্ডাও ছিল। তো ভাবলাম যে না থাক, ভেতরে যাই, ভেতরে যেয়ে আমরা কফিটা খাবো।
পছন্দ করে না, সারাক্ষণ ছবি তোলে।
দরকার আছে তো, কবে কবে পাবো?
Memories, memories.
দেন আমরা একটা ক্যাফেটেরিয়াতে বসে কফি খেলাম। এখানে প্রত্যেকটা ফ্লোরে এরকম ক্যাফেটেরিয়া আছে।
Anvik, smile, smile.
ওর গালগুলো ঘুমায় যাবে।
But এটা এটা একটা আশ্চর্য কথা যে ও কারো কাছে যায় না, সে কি মামাকে চিনে গেছে, মামার কাছে গেছে।
হ্যাঁ, আরো।
থামছে, তাই ওর দিকে তাকাচ্ছে। এই যে আনভি, কি করছে মামা তোমাকে? ভাইব্রেশন দিচ্ছে।
ওর মজা লাগছে।
আনভি, ও।
It's true যে আনভিক একটু বড় হওয়ার পরে সবাইকে চিনতে শেখার পরেও কারো কোলে যেতে চায় না, কান্না করে। বাট সারপ্রাইজিংলিও আমার কাজিনের কোলে যেয়ে থাকছে, দেন ঘুমায়ও গেছে। It was really surprising. অনেক বলতেছিল ও আসলে চিনতে পারছে যে এটা মায়ের সাইডের আত্মীয়। যাই হোক, তারপরে আমাদেরকে নিয়ে গেল প্রতীক ওর অফিসের এরিয়াটা ঘুরায় দেখাতে। ক্রিসমাস টাইম ছিল দেখে মেবি সবাই হলিডেতে গিয়েছে, এই জন্য অনেক লাইক ফাঁকা ফাঁকা ছিল অফিস। তো তারপরে ওদের এই স্ন্যাক্স কর্নার ছিল একটা, ওখানে নিয়ে গেল, ছোট্ট একটা কিচেনের মতো। এখানে ফ্রিজ রাখা, ড্রিঙ্কস রাখা, পানি রাখা, কফির মেশিন টেশিন এভরিথিং রাখা, ওভেন টভেন, তারপরে ফ্রুটস, তারপরে আরেক পাশে হচ্ছে রাখা স্ন্যাক্স। তো কাভিয়াকে বলছিল যে তোমার যা যা ইচ্ছা খাও, যা খুশি নাও, কোনো সমস্যা নাই। এটা আমার খুব ভালো লাগছে স্ন্যাক্স সাইডটা। চুইংগামস ছিল, তারপরে সিরিয়াল ছিল, মিল্ক ছিল, নিচের ড্রয়ারগুলোতে বিস্কিটস, তারপরে হচ্ছে চকলেটস, এভরিথিং। সো আমার কাছে তো মনে হয়েছে এটা একটা লাক্সারি আর কি, এরকম অফিসে জব করা। এটা হলো এস্কেপ রুম, গেমিং রুম বলা যায়। তো এখানে আর কি গেমিংয়ের অনেক কিছু আছে, ঠিক আছে, লাইক প্লে স্টেশন থেকে শুরু করে এই যে বোর্ড গেমগুলা, এভরিথিং আছে। তারপরে দেখলাম একটা কি বলে মেশিন গেম যেটা, ওইটা স্লটস, ওইটা আছে।
কাভিয়া তো এখানে গিয়ে মাথা নষ্ট, কোনটা রেখে কোনটা খেলবে। আমি বললাম যে দেখো এখানে হচ্ছে তোমাকে আনছি আমি খেলার জন্য না, দেখার জন্য যে এই অফিসে জব করলে তুমি এই ফ্যাসিলিটিসগুলো পাবা, ঠিক আছে?
অ্যান্ড এইসব জব পেতে হলে কি করতে হবে? You have to work hard, you have to study hard. এগুলো বোঝাচ্ছিলাম, কাভিয়াকে ইন্সপায়ার করছিলাম অ্যান্ড প্রতীক অনেক কিছু বলছিল। আর এইখানে শোকেজে কিছু জিনিস সাজানো ছিল। জিনিস বলতে এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েডের একদম ফার্স্ট থেকে যে ফোন বা যে ডিভাইসগুলো ওরা বের করেছিল অনেক আগের, সেগুলো ওরা এখানে সুন্দর করে শোকেজে সাজিয়ে রেখেছে। সো ওটাই দেখছিলাম। অ্যান্ড অ্যান্ড্রয়েডের ওই লোগোটা দিয়ে রেখেছিল, দেখতে ভালোই লাগছিল। অ্যান্ড ওদের এই স্টেয়ার্সগুলো আমার কাছে খুবই মানে ইউনিক লেগেছে। Like you can see they are like hanging stairs. এটার নিচে কিন্তু কিছুই নেই। হ্যাঁ, এটা তিনটা আর চারটা ফ্লোর পর্যন্ত স্টেয়ার্সগুলো আছে, একদম টপ ফ্লোরে চলে যায়। অ্যান্ড নিচের থেকে এখানে দেখতে ভয় লাগছিল, অনেক উঁচু।
মারিয়াম হাই বলো।
তো আমরা মোটামুটি কয়েকটা ফ্লোরে ঘোরাঘুরি করলাম, দেখলাম। দেন আমরা নিচে যাচ্ছিলাম। অ্যান্ড পুরোটা যেহেতু গ্লাসের এই বিল্ডিংটা, তো লিফটটা দিয়ে সব কিছু দেখা যাচ্ছিল যখন আমরা নামছিলাম, খুবই সুন্দর লাগছিল। আর ওরা সুন্দর একটা ক্রিসমাস ট্রি এখানে সাজিয়ে রেখেছে। তো এটা আর কি ভিডিও করছিলাম আমি একটু। এখানে আমরা ছবি টবিও তুলেছি। খুব সুন্দর করে এই নিচের এরিয়াটা একদম ক্রিসমাসের জন্য ওরা ডেকোরেশন করে রেখেছে। তো আমরা এখন বের হয়ে যাব। আর বের হওয়ার সময় আমি মজার একটা জিনিস দেখলাম, অ্যান্ড্রয়েডের এই লোগোটা বানায় রাখছে, ক্রিসমাসের ডেকোরেশন করে রাখছে এখানে। আর এটা রিয়েল গ্রাস প্যাচেস দিয়ে করা, হ্যাঁ খুবই কিউট লেগেছে আমার কাছে। তো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা বের হয়ে যাচ্ছি এখন। And we had an amazing time there, thanks to Pratik and Mariam আমাদেরকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। We really enjoyed there. And বিদেশে তো আমার আসলে ওরকম কোনো আত্মীয় স্বজন নেই, এই ফার্স্ট কেউ একজন আসলো, আও আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন। খুবই ভালো লেগেছে আমার কাছে, ওদের সাথে টাইম স্পেন্ড করতে ভালো লাগছে। ওরা আরও দু চার দিন থাকবে ইনশাআল্লাহ, হয়তো আবার নেক্সট কোনো ব্লগে দেখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।